হ্যাঁ, একটু প্লাস ফোকাস করবেন ক্যামেরাম্যান। বাবা একটু হাতটা এভাবে তোলেন। হাসি নয়, কান্না। উনি এই এক হাত দিয়ে সন্তানের জন্য টাকা জোগাইছেন। ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আজকে ভিডিওটির শুরুতেই ফাইনাল, এই ফাইনাল শব্দটা বলতে পারি নাই, কারণ পাশে যে বাবা আছেন উনি অটো চালান। হ্যাঁ, বুকের ভিতর থেকে নিজের পেশাকে প্রকাশ করেছেন, লজ্জা নেই কোনো কাজ তো। কিন্তু বলল জীবনটা তামা তামা হয়ে গেছে। হ্যাঁ, জীবনটা একদম ভেঙে চৌচির হয়ে গেছে, কারণ ওনার এই ডান হাতটা নাই। হ্যাঁ, একটু প্লাস ফোকাস করবেন ক্যামেরাম্যান। ওনার এই ডান হাতটা নাই, উনি এক হাত দিয়ে, বাবা একটু হাতটা এভাবে তোলেন। হাসি নয়, কান্না। উনি এই এক হাত দিয়ে সন্তানের জন্য টাকা জোগাইছেন। এই টাকা মানে ওনার এক হাতের পরিশ্রমের টাকা। আলহামদুলিল্লাহ আজকে ফাইনাল উনি এখান থেকে চলে আসছেন। ভাইয়া একটু এই পাশে আসবেন, ভাইয়া আমার পাশে একটু এখানে বসেন। জামালপুর ঘোড়াশাল থেকে এসেছেন। ভাইজান আপনার ভিসাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আপনার টিকিট, এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার, এটা ভিসা, এটা হচ্ছে কন্ট্যাক্ট পেপার।
হুম।
একটা বলেন না কোথায় যাচ্ছেন কি করছেন, এটা হচ্ছে কন্ট্যাক্ট পেপার। আমরা আলহামদুলিল্লাহ আপনার হাতে এই আপনার একটা স্বপ্ন শুরু হলো জীবনে, এই পথে যুদ্ধ আছে।
জি।
আজকে থেকে আপনি একজন প্রবাসী, আপনার নামের শুরুতে কোনো এক জায়গায় লেখা হবে আমি প্রবাসী। আর প্রবাসী মানে বুঝে যাবেন নতুন একটা জেলখানায় বন্দী হলো। চাইলে স্বাধীন নয়, চাইলে সব কাজ করতে পারবে না, চাইলে বাবার কোলে যেভাবে শান্তিতে ঘুমায়েছেন সেভাবে পারবেন না, চাইলে বাবা বলে ডাক দিতে পারবেন না, বাবার সাথে অভিমান, মায়ের সাথে ঝগড়া আর হবে না। কবে দেখবেন বাবা মাকে তাও আল্লাহ ছাড়া কেউ জানে না। এই পথে চলতে গিয়ে ভাইজান আমাদের কোনো স্টাফ খারাপ আচরণ করেছে কি?
না না, আচরণ খারাপ করে না, আচরণ খুব ভালো করছে আলহামদুলিল্লাহ। আচার আচরণ আপনাদের সব সব দিক দিয়ে ভালো।
আর ভিসা হওয়ার আগে কি আমরা কোনো টাকা?
না না, ভিসা হওয়ার আগে কোনো টাকা নেয় নাই, ভিসা মেন পর হওয়ার পরে টাকা নিছে।
আজকে আপনি ফাইনাল চলে যাচ্ছেন, চলেন।
আজকে ফাইনাল চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
আজকে ভারাক্রান্ত হৃদয় বাবার কাছে এক মিনিট চলে যায়। বাবা
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। এনে আমার ছেলে অনলাইনে পাইয়া এই অফিসে যোগাযোগ করছে। তো যোগাযোগ করার পরে যাক সব কিছু ওকে হয়েছে। ভিসা হওয়ার পরে টাকা টোকা জমা দিছি। আজকে শেষ ফাইনাল, টিকিট ফিকেট সম্পূর্ণ পাইছে। এখন আজকে চলে যাচ্ছে।
আজকে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এক সন্তানের জন্য কোনো দোয়া বা
আর এখন এখন সবাইয়ের কাছে দোয়া চাই আমার ছেলের আল্লাহ পাক যেন সবাই সুস্থ রাখুক, দোয়া করেন যেন ঠিক মতন মন মানসিকতা দিয়ে কাজ করতে পারে।
আল্লাহ পাক যেন আমিন। এই প্রবাসের পথে কাটায় ভরা, এই পথে কাজ করতে গেলে উনিশ বিশ আল্লাহ মাফ করে দেন। আল্লাহ পাক ভালো রাখেন, জীবিকার ব্যবস্থা করেন, ব্যাস এটাই। আমরা আমাদের কোনো যাত্রীকে যখন এখান থেকে বিদায় জানাই তখন আমরা আল্লাহর হাতে তুলে দিই, আমরা বলে দিই তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ আপনার উপর তাওয়াক্কুল করে দিলাম।
আপনি তাকে দেখবেন। অর্থাৎ আপনি যদি কারো জিম্মাদার হয়ে যান, ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আল্লাহ যদি কাউকে সাহায্য করেন এবং তিনি যদি কারো জিম্মাদার উকিল হয়ে যান, তাহলে আমার মনে হয় না দুনিয়াতে কোনো মানুষের দরকার আছে। তো বাবা আপনার সন্তানকে আল্লাহর হাতে তুলে দেন, মানে আল্লাহর হাতে তুলে দেওয়া মিন আর কোনো কথাই থাকবে না, কারণ আল্লাহ যা করেন তা কোনো মানুষ পারেন না ভালোভাবে।
আলহামদুলিল্লাহ, কথাই থাকে।
আল্লাহর হাতে তুলে দিলাম, আল্লাহ পাক আপনাকে কবুল করেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। জি, একটা ছবি তুলে।